হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। সেটা যে কোনো নিরামিষ দিনে যদি এই একটাই তরকারি করে রাখা যায় তাহলে এটা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো টেস্ট হয়। এটা হচ্ছে মটর ডালের বড়ার ডালনা। এটার মধ্যে মটর ডাল ইউজ করি, তোমরা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারো, তবে মটর ডাল দিয়ে বেশি টেস্ট হয়। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, রুটি লুচি পরোটার সাথেও তোমরা খেতে পারো। নিরামিষ দিনে তো এটা খাওয়াই যায়, আমিষ দিনেও যদি চাও তাহলেও কিন্তু সেদিনকেও এটা খেতে পারো। তাহলে চলো এর রান্নাটা তাহলে এবার শুরু করি। তার জন্য আমি মটর ডাল নিয়ে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে এক কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা রেখেছি। আলু বড় বড় ডুমো করে কেটে এরকম তিনটে চারটে আলুকে আমি কেটে রেখেছি। আর আমি একটা টমেটোকে টুকরো করে কেটে রেখেছি। প্রথমেই এই যে আমি যে ডালের পেস্টটা করেছি তার মধ্যে হাফ চামচ হিং দিয়ে দিলাম, হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ চিনি দিলাম। এইবার এইটা ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। মেশাতে গিয়ে একটু ফেটানোও হয়ে যাবে সুন্দরভাবে, একটু ভালো করে নাড়িয়ে ফেটে ফেটানোর মতো করে এটা মিশিয়ে নিলাম। এইবার তেল গরম করে আমি এগুলো বড়ার আকারে দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। আমি সাদা তেল ইউজ করেছি। সব বড়া একসাথে ভাজবো না, দুটো ব্যাচে আমি ভাজবো। দেখো বড়াগুলো দিয়ে দিলাম। একটা দিক ভাজা হলে তারপরে অপর দিকটা আমি এরকম উল্টে দেব। এরকম উল্টে দিয়ে দেখো সুন্দর কালার আসবে এক এক দিকে। এরকম দুই দিকেই যখন কালার এসে যাবে তখন বড়াগুলো ভাজা হয়ে যাবে। আর গ্যাস কিন্তু বাড়ালে চলবে না, মিডিয়াম থেকে স্লো রাখতে হবে, নাহলে ওপরে কালার এসে যাবে আর ভিতরে বড়া কাঁচা থাকবে। দেখো এই লটের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি ঠিক একইভাবে আমি পরের বড়াগুলো আমি এভাবে দিয়ে দিলাম। ঠিক একই পদ্ধতিতে আমি এগুলো দুপাশ এরকম ভালো করে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলোকেও আমি তেল থেকে তুলে নিলাম। যে তেল থাকলো ওর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। আমি আলুগুলো সব এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে দু তিন মিনিট ভাজলে বেশ সুন্দর যখন গায়ে আলুগুলোর রং এসে যাবে তখন আলুগুলো ভাজা হয়ে যাবে। একটু বেশি ভেজে নিলে কি হয়, তখন তাহলে সেদ্ধ হতে আর সময় লাগে না, রান্নার সময়টা অনেক কমে যায়। সুন্দর করে গায়ে রং আসা অবধি আমি আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে আমি গরম মশলা রেখেছি সেগুলো দিলাম। তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর ছোট ছোট দুটো তিনটে দারচিনি। তার মধ্যে আমি জিরে দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু গরম করে আমি এখানেও হাফ চামচ আমি হিং দিয়ে দিলাম। হিং কিন্তু যখন দেবে তখন গ্যাসটা কিন্তু কমিয়ে নেবে, নাহলে হিং পড়ে যায়, তিতো হয়ে যায়।
দিয়ে এবার যে কাঁচা লঙ্কা আর আদা বাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যেই কাঁচা গন্ধটা চলে গেল অমনি যে টমেটোগুলো আমি কুচো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মেশানো হয়ে গেলে তার মধ্যে এবার আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম রঙের জন্যে। অল্প একটু জল দিলাম, দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষাবো। তাই আমি সব কিছু মিশিয়ে নিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি দু তিন মিনিট রাখলেই সুন্দর কিন্তু কষা হয়ে যাবে। দেখো এরকম ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এটার মধ্যে নুন দিয়ে দিলাম। আমি হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ চিনি দিলাম। দিয়ে সেই নুন আর চিনিটাও কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চিনিটা নুনটা যখন মিশে যাবে তখন এর মধ্যে এবার আমি ঢাকা দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম থেকে স্লো করে দু মিনিট রেখে দেব কষানোর জন্যে। তিন মিনিট পরে আমি খুলেছি, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, আমার মশলাটা সুন্দর কষে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এই মশলার মধ্যে আমি আগে দিয়ে দেব। দিয়ে আলুগুলো মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। সুন্দরভাবে আলুগুলো মিশে গেলে দেখো এইভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আলুগুলো যখন মিশে যাবে এইবার আমি এতে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আমি বেশ বেশিটার মতো জল দেবো, আমি দু গ্লাস মতো জল দিলাম, কারণ এরপরে আমি যখন বড়া দেবো বড়া কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, সেই বুঝে তোমরা গ্রেভি যেরকম রাখবে সেরকম জল দেবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার আমি আবার ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম থেকে স্লো করে আমি ছয় থেকে সাত মিনিট রাখবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। ছ মিনিট পরে আমি খুলেছি, আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে ওপর থেকে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে যখন ঝোলের মধ্যে বড়াগুলো চুবিয়ে দিয়ে এইবার আমি আবার ঢাকা দিয়ে দু মিনিট রাখবো যাতে বড়ার মধ্যে সব ঝোল টোল ঢুকে যায়। দু মিনিট পরে খুলেছি, বড়াগুলো সুন্দর নরম হয়ে গেছে, সব ঝোল মশলা ঢুকে গেছে। এবার ওপর থেকে এক চামচ আমি গরম মশলা ছড়িয়ে দিলাম আর বড় এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। ঘি আর গরম মশলাটা ভালো করে মিলিয়ে নিলেই কিন্তু আমার এই বড়ার ডালনা একদম রেডি হয়ে গেল। আমি দেখো সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে খুলেছি, দেখো আমার বড়ার ডালনা একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। দুপুরে যে কোনো নিরামিষের দিনেও খেতে পারো, এমনি দিনেও খেতে পারো। এটা ভাতের সঙ্গে তো ভালোই লাগে, রাত্রে রুটি লুচি পরোটার সঙ্গেও কিন্তু তোমরা এটা খেতে পারো, দারুণ টেস্ট হয়। একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি অনেকেই খেয়েছো, আর যারা এখনও খাওনি তারা একবার এইভাবে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে।
আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।